আপনি কি স্মার্টফোন কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন নিউ গ্র্যান্ড মোবাইলে। নিউ গ্র্যান্ড মোবাইলে V30e launch করে গেছে এবং সেটার সাথে থাকছে ধামাকা অফার, শুধুমাত্র 10 টাকা ডাউন পেমেন্টে V30e। Vivo V30e কিনলেই পাচ্ছে নিউ গ্র্যান্ড মোবাইল শোরুমের মাধ্যমে সাইকেল জিতে নেওয়ার সুযোগ। V30e কিনলেই পেয়ে যাচ্ছেন একটা লাক্সারি ব্লুটুথ নেকব্যান্ড, একটা ব্লুটুথ স্পিকার, আপনাকে আরো সুন্দর করে তোলার জন্য একটা সানগ্লাস, এছাড়াও থাকছে একটা অরিজিনাল লেদারের ব্র্যান্ডেড মানি পার্স এবং এতগুলো গিফট বাড়ি নিয়ে যাওয়ার জন্য থাকছে একটা ডেনিয়াম কাপড়ের প্রিমিয়াম ল্যাপটপ ব্যাগ। এই সব কিছু আপনাদের জন্য special offer. Vivo V30e কিনলেই পাচ্ছে নিউ গ্র্যান্ড মোবাইল শোরুমের মাধ্যমে সাইকেল জিতে নেওয়ার সুযোগ। Vivo V30e ফোনটা প্রথমে দেখে নিন। খুব সুন্দর একটা লুকস, লাক্সারি ওয়াচ মডেল হিসাবে বানিয়েছে এটা এবং একদম স্লিমেস্ট ফোন, 5500 এমএএইচ ব্যাটারি দিয়ে এই ফোনটা লঞ্চ করেছে। এরপর আপনি পাচ্ছেন সামনে এবং পিছনে front and back dual 50 megapixel camera, সেটাও আবার নাকি সোনি ক্যামেরার সাথে, Sony IMX882। New grand মোবাইলে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 10 টাকা ডাউন পেমেন্টে V30e। Vivo V30e কিনলেই পেয়ে যাবেন সাইকেল জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ। Vivo V30e কিনলেই পেয়ে যাবেন নিউ গ্র্যান্ড মোবাইলের পক্ষ থেকে অক্ষয় তৃতীয়ার ধামাকাদার অফার। এই প্রথমবার ভিভো কোম্পানি এত কম বাজেটের মধ্যে এত ভালো ফিচার্সযুক্ত একটা ফোন আপনাদের হাতে তুলে দিচ্ছে। Number 1 luxury design Vivo phone V30e, in display fingerprint with 5500 mAh battery capacity and সব থেকে ভালো পয়েন্ট যেটা, সেটা হলো সব থেকে স্লিম ফোন এটা। ভিভো এত সব দিচ্ছে, এত ভালো ফিচার্স দিচ্ছে, কিন্তু নিউ গ্র্যান্ড মোবাইলে আপনারা কি কি অফার্স পেয়ে যাবেন সেগুলো একবার জেনে নিন। তো প্রথমেই দেখাই, V30e কিনলেই পেয়ে যাচ্ছেন একটা Bluetooth neckband, luxury Bluetooth neckband, একটা স্পিকার, ব্লুটুথ স্পিকার। আপনাকে আরো সুন্দর করে তোলার জন্য একটা সানগ্লাস। এছাড়াও থাকছে একটা অরিজিনাল লেদারের ব্র্যান্ডেড মানি পার্স। এবং এতগুলো গিফট বাড়ি নিয়ে যাওয়ার জন্য থাকছে একটা ডেনিয়াম কাপড়ের প্রিমিয়াম ল্যাপটপ ব্যাগ। এই সব কিছু আপনাদের জন্য স্পেশাল অফার। এছাড়াও থাকছে বাইসাইকেল, স্পোর্ট বাইসাইকেল। সব কিছু মিলিয়ে ধামাকাদার অফার, অক্ষয় তৃতীয়ার জন্য স্পেশাল অফার।